আলাইকুম রহমতুল্লাহ। ম্যাথ সলিউশনের পক্ষ থেকে আমি আপনাদের সামনে আবার হাজির হয়েছি। এখন হচ্ছে ত্রিকোণমিতি সেকেন্ড ক্লাস। প্রথম ক্লাস আমরা দেখানোর চেষ্টা করেছি ত্রিকোণমিতি কোণ। এখন হচ্ছে ত্রিকোণমিতি কোণ অনুপাত, কোনটার মান কত, কোনটা কি, এটা। এখন আমরা জানি যে সাইন বাই সাইন সমান লম্ব বাই অতিভুজ, সাইন সমান লম্ব বাই অতিভুজ। আপনারা প্রশ্ন করতে পারেন এই সাইন কোনটা লম্ব কোনটা অতিভুজ আমরা বুঝবো। এখন হচ্ছে এই জিনিসটা লম্ব, এই জিনিসটা লম্ব, এ বাই বি এটা হচ্ছে লম্ব, এরপর হচ্ছে এ বাই সি এটা হচ্ছে অতিভুজ, আর ভূমি হচ্ছে তো আপনারা তো জানেন ভূমি হচ্ছে এটা। এখন আমরা জানি যে সাইন সমান কি লম্ব বাই অতিভুজ, এরপর কস সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, সাইন সমান কি, সাইন সমান লম্ব বাই অতিভুজ, সাইন সমান লম্ব বাই অতিভুজ এই কোণ। এরপর হচ্ছে যে কস, কস সমান আমরা কি জানি ভূমি বাই অতিভুজ এই কোণটা। এরপর হচ্ছে ট্যান, ট্যান সমান কি লম্ব বাই ভূমি, লম্ব বাই এই লম্ব, লম্ব বাই ভূমি এই কোণটা। এরপর হচ্ছে যে এখন আমরা সাইন কস ট্যান কট, এখন এই তিনটা থেকে আবার এইগুলো sec cot cosec, sec cot cosec আমরা কি কি করতে পারবো, ত্রিকোণমিতিক কোণ বাই করতে পারবো। এখন হচ্ছে যে সেক হচ্ছে কিসের বিপরীত, সেক হচ্ছে কসের বিপরীত, কসকে যদি বিপরীত করে সেকের মান হবে। দেখেন কসকে আমরা যখন বিপরীতকরণ করছি উপরটা নিচে নিচেরটা উপরে, অতিভুজ বাই সেক সমান কি অতিভুজ বাই ভূমি। এরপর কট, কট হচ্ছে টেনের বিপরীত, টেনকে যখন বিপরীত করবেন আপনি কিসের মান পাবেন, কটের মান পাবেন। এরপর হচ্ছে যে সাইনকে যখন আপনি বিপরীতকরণ করবেন কোসেকের মান পাবেন। সাইন সমান এখানে দেওয়া আছে লম্ব বাই অতিভুজ, এরপর কোসেক সমান অতিভুজ বাই লম্ব। তাহলে এইভাবে যদি আপনারা একটু করে মনোযোগ দেন, এই জিনিসগুলো যদি একটু ক্রিটিক্যাল ভাবে চিন্তা করেন তাহলে আপনাদের সহজে কি করে আসবে, এগুলো মনে থাকবে আর ভুলে যাবেন না। আমি আবার রিপিট করতেছি, আমরা জানি সাইন সমান লম্ব বাই ভূমি, এটা আপনাদের মনে থাকতে হবে। সাইন সমান লম্ব বাই অতিভুজ, সাইন সমান লম্ব বাই অতিভুজ। এরপর হচ্ছে কস সমান অতিভুজ বাই ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এরপর হচ্ছে ট্যান সমান কি, ট্যান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। এরপর এই সাইনের বিপরীত হচ্ছে কস, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, এরপর কসের বিপরীত হচ্ছে সেক, এরপর ট্যানের বিপরীত হচ্ছে কট। এভাবে যদি আমরা করেন তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের কি হয়ে গেল এই ত্রিকোণমিতি কোণ।